ফ্রাই প্যান পরিষ্কার করুন মাত্র 5 মিনিটে। দেখতে পাচ্ছেন আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি, একেবারে অবস্থা কিন্তু খুবই খারাপ। এটাকে আজকে পরিষ্কার করে দেখাবো, বলতে পারেন চ্যালেঞ্জ। তো যাই হোক, এটা ফার্স্ট টাইম আমি এটাকে চুলার পাড়ে নিয়ে যাব। এরপরে চুলার জালটা দিয়ে দিচ্ছি। তারপরে আমি চুলার মধ্যে দিয়ে ফ্রাই প্যানটা একটু গরম করে নিব, ঠিক আছে? এটা যখন হাই হিটে আসলে এটা গরম করব আমি, তারপরে গরম করা হয়ে গেলে তারপর আমি সাইডগুলো, এই যে দেখতেই পাচ্ছেন কীভাবে আমি সাইডগুলো গরম করছি, এভাবে সুন্দর মতো এই সাইডগুলো কিন্তু হাই হিট করে গরম করে নিতে হবে ভালো মতো। ঘুরায় ঘুরায় কিন্তু আমি গরম করছি। তারপরে এটা আমার আসলে গরম করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ধোঁয়া উঠছে। এই পর্যায়ে গিয়ে আমি এটাকে নামিয়ে নিব। তারপর চলে আসলাম এটাকে নিয়ে আমি বারান্দায়। তো এরপরে আমি এটা একটা ছুরি নিলাম, ছুরির সাহায্যে এটাকে কিন্তু আস্তে আস্তে আমি এটাকে ভালো করে দেখেন ময়লাগুলো কিন্তু উঠে আসতেছে। হ্যাঁ, এভাবে আমি ছুরির সাহায্যে ময়লাগুলোকে উঠায় নিব। দেখি এটাকে কতটুকু আমি পরিষ্কার করতে পারি, বলতে পারেন একটা চ্যালেঞ্জ। তো আমি ভালো করে সাইড দিয়ে মানে মাঝখানটা বাদে আমি পিছন সাইডটা কিন্তু সুন্দর মতো পরিষ্কার করছি। তো এই পর্যায়ে গিয়ে আমি যেটা করব, এই যে দেখেন কি ময়লা বেরোচ্ছে গো। এটা আসলে ব্যবহার করা হয় না বেশি একটা, যে কারণে এই অবস্থা, হয়তো ব্যবহার করলে আরও ভালো পরিষ্কার করা রাখা হতো। তো আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে আসলে এরকম ফ্রাই প্যান অল্প সময়ের মধ্যে আসলে পরিষ্কার করবেন আপনারা, ঠিক আছে? এটা দেখে যদি কারো উপকৃত হয় তাহলে তো ভালোই। তো এরপরে দেখেন এই সাইডটাতেও কিন্তু কি ময়লা হয়ে আছে, এগুলো আসলে এটাকে চাইলে আপনারা দুই একবার করে গরম করে করে আস্তে আস্তে সময় নিয়ে করতে পারেন। আমি আসলে একবার গরম করেছি, একবারে গরমে যতটুকু পরিষ্কার হয়। তো ছুরির কাজটা আসলে এই পর্যায়ে আমি শেষ করে ফেলেছি, এই পর্যায়ে আসছে, হ্যাঁ এরকম হয়েছে আসলে পরিষ্কারটা। এরপরে যেটা আমি করব, আমি কিন্তু ভিতর সাইডটাতে কিছু করিনি, উল্টা সাইডটাতে আমি এখন যেটা করব, এখানে আমি দিয়ে দিব আপনার কিছুটা হারপিক দিয়ে দিচ্ছি, হ্যাঁ হারপিক দিয়ে দিচ্ছি কিছুটা, এই যে দেখতেই পাচ্ছেন হারপিকটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। কড়াইটা কিন্তু গরম থাকতে হবে, অবশ্যই গরম থাকতে হবে। এরপরে আমি এখানে দিয়ে দিলাম দুটো টিস্যু, হ্যাঁ টিস্যু দিয়ে দিচ্ছি। টিস্যুটা দেওয়ার পরে আমি কিন্তু ভালো করে টিস্যুটা ছড়িয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে দিয়ে দিব আপনার কোক দিয়ে দিচ্ছি, কোকাকোলা দিয়ে দিচ্ছি এখানে বেশ কিছুটা আমি এটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে আমি আসলে বেশিক্ষণ রাখিনি, আপনারা চাইলে আধা ঘন্টা বা এক ঘন্টার মতো রেখে দিতে পারেন, তাহলে হয়তো বা কার্যকরটা ভালো আসবে। বাট আমি প্রায় 10 মিনিটের মতো রাখছি, বেশি রাখিনি। এরপরে যেটা আমি করব, এই যে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একটু ফুলে ফুলে গেছে কোকাকোলা দেওয়াতে। এরপরে আমি এটাকে তুলে নিচ্ছি, তুলে নিয়ে টিস্যুটা দিয়ে একটু চারপাশ থেকে ঘুরে ঘুরে মাখায় নিচ্ছি টিস্যু দিয়ে। তারপরে আমি পরবর্তী স্টেপে চলে যাব। এরপরে একটা নিয়েছি আসলে আমরা হাঁড়ি পাতিল মাজুনি, যে স্টিলের একটা মাজুনি থাকে, ওই মাজুনিটা নিয়ে আমি এখানে আসলে যতটুকু আমার মানে ধৈর্যে কুলায় আর শক্তিতে কুলায় আমি অতটুকু পরিষ্কার করব। আমার আসলে মতামত হবে এখানে যদি আসলে একটু সময় নিয়ে আর একটু পরিষ্কার করতাম হয়তো আরও ভালো বেটার রেজাল্ট পাওয়া যেত। তো যাই হোক, আমি অল্প সময়ের মধ্যে, এটা কিন্তু বারবার বলছি, অল্প সময়ের মধ্যে এতটুকু পরিষ্কার করেছি। এখানে আমার আসলে অত ধৈর্য নাই যে আমি বসে থেকে লং টাইম আমি এটা পরিষ্কার করব। একটা টিস্যু দিয়ে আসলে আমি এটা পরিষ্কার করতে চাচ্ছিলাম, বাট এটা মনে হচ্ছে না এটা ওয়াশ করলেই ভালো হবে। তো আমি এটাকে এখন ধুয়ে নিয়ে আসতেছি। দেখেন ধোয়ার পরে, পানি দিয়ে ধোয়ার পরে ফাইনালি লুক দেখেন অনেকটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। তো এইভাবে খুব সহজে করতে পারেন, ঠিক আছে? ভালোই পরিষ্কার হয়েছে, আমি হ্যাপি। মানে একেবারে ব্যথা যায় না, চ্যালেঞ্জটা নিয়েছি 50% হয়েছে বলতে পারেন, ঠিক আছে? আমি চারপাশটা কিন্তু ঘুরায় ঘুরায় দেখাই দিলাম যে কতটা পরিষ্কার করেছি। যেখানে পরিষ্কার করেছি আমি ওইখানেই কিন্তু দেখেন কি ময়লা বেরোচ্ছে, চারপাশে নোংরা হয়ে গেছে। তো যাই হোক, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।